pakistan একটা মুসলিম কান্ট্রি। আর এই পাকিস্তানের মেন যে নামটা সেটা হচ্ছে যে ইসলামিক রিপাবলিক অফ pakistan। হ্যাঁ, ইসলামিক রিপাবলিক pakistan, এটা তাহলে কী বোঝায়? তার মানে হচ্ছে এটা একটা ইসলামিক দেশ, ইসলামিক গণতান্ত্রিক দেশ। আর এখানে আসলে যেরকমটা বাংলাদেশে পয়লা বৈশাখ সেলিব্রেট করা হয়, তারপর হচ্ছে যে অনেক ধরনের উৎসব সেলিব্রেট করা আনন্দ করে। তারপর হচ্ছে যে পাকিস্তানে তোমার খাওয়া দাওয়াও আলাদা, তারা তাদের দেশের রুটি টুটি এই সমস্ত খায়, তাদের হালুয়া টালুয়া অনেক ধরনের খাবার আছে তাদের নিজস্ব, ওগুলো খায়। তারা বাঙালি খাবার খায় না, যে মাছ ভাত এগুলো আমরা বিভিন্ন উৎসবে খাই, পিঠা খাই, এগুলো তারা খায় না। আমরা পিঠা উৎসব করি, ওদের এসব করে না, ওরা পিঠা চিনেও না, ঠিক আছে, ওগুলো চিনেও। পাকিস্তানে কি বাঙালি কালচার চলে? পাকিস্তানি লোক কি বাঙালি কালচার মোটেও ফলো করে? তাদের দেশের কালচারগুলো কেমন, তারা কিভাবে কি চলে? অনেক গুরুত্বপূর্ণ একটা মানে টপিক্স ভিডিওর, অবশ্যই এই বিষয়ে আমি তোমাদেরকে এখন ক্লিয়ার করব যে পাকিস্তানে আসলে কেমন কি কালচার, এখানকার কালচারগুলো কেমন, কিভাবে কি মানুষ চলে, মানে এখানকার কালচার বাংলাদেশের কালচারের সাথে মেলে কি না, 1%ও মেলে কি না পাকিস্তানের কালচার, সেটা আজকে বলি। শোনো, দেখো একটা জিনিস ভাববে তোমরা, pakistan আর bangladesh দুইটা কিন্তু আলাদা আলাদা কান্ট্রি। হ্যাঁ, pakistan আলাদা, বাংলাদেশও আলাদা, ঠিক আছে। সবাই কিন্তু তাদের নিজস্ব রুলে চলতে পছন্দ করে, নিজস্ব রুলে চলে। একটা দেশের সঙ্গে আরেকটা দেশের কখনোই কিন্তু কোনো মিল হবে না। হ্যাঁ, এটা তোর মাথায় রাখবা যে একটা দেশের সঙ্গে আরেকটা দেশের মিল কোনোদিনই হবে না। দেখো, তোমরা যদি বাংলাদেশে থাকো, সেই বাংলাদেশের সাথে তোমরা পাকিস্তানিদের মানে কোনো কিছু মেলাতে পারবে না। হ্যাঁ, আর যদি পাকিস্তানে থাকো তাহলে পাকিস্তানের কোনো কিছু বাংলাদেশের সাথে মেলাতে পারবে না। এখন কিছু কিছু কালচারে মিল আছে, কিছু কিছু কালচারে মিল নেই। তার মধ্যে ধরো প্রথমে কথায় আসছে যে pakistan একটা মুসলিম কান্ট্রি। আর এই পাকিস্তানের মেন যে নামটা সেটা হচ্ছে যে ইসলামিক রিপাবলিক অফ pakistan। হ্যাঁ, ইসলামিক রিপাবলিক pakistan, এটা তাহলে কী বোঝায়? তার মানে হচ্ছে এটা একটা ইসলামিক দেশ, ইসলামিক গণতান্ত্রিক দেশ। আর এখানে আসলে যেরকমটা বাংলাদেশে পয়লা বৈশাখ সেলিব্রেট করা হয়, তারপর হচ্ছে যে অনেক ধরনের উৎসব সেলিব্রেট করা হয়, সেগুলো এখানে করে না। এখানে সব থেকে বেশি আনন্দ হয় ঈদে। ঈদের বাইরে এখানে খুব একটা বেশি আনন্দ সব উৎসবে দেখা যায় না, ঈদে এরা বেশি আনন্দ করে। তারপর হচ্ছে যে পাকিস্তানে তোমার খাওয়া দাওয়াও আলাদা, তারা তাদের দেশের রুটি টুটি এই সমস্ত খায়, তাদের হালুয়া টালুয়া অনেক ধরনের খাবার আছে তাদের নিজস্ব, ওগুলো খায়। তারা বাঙালি খাবার খায় না, যে মাছ ভাত এগুলো আমরা বিভিন্ন উৎসবে খাই, পিঠা খাই, এগুলো তারা খায় না। আমরা পিঠা উৎসব করি, ওদের এসব করে না, ওরা পিঠা চিনেও না, ঠিক আছে, ওগুলো চিনেও না, পিঠা কী জিনিস সেগুলো চিনেও না। তো এই হচ্ছে কথা। তারপর হচ্ছে যে পাকিস্তানে মানুষ দেখো ঘরে থাকতে মানে বেশিরভাগ মহিলারা ঘরেই বেশি থাকে, বাইরে খুব কমই যায়। আমরা তো এরকম বাঙালিরা অনেক বেশি বাইরে যাই, আমরা বাজারে যাই, মেয়েরা অনেক কিছু কেনাকাটা করি, বাট এটা গ্রাম অঞ্চলে দেখা যায় না। শহর অঞ্চলের মেয়েরা হয়তো একটু বাজারে টাজারে যায় কেনাকাটা করার জন্য, গ্রামেরা যায় না। তারপর হচ্ছে যে পাকিস্তানের মেয়েরা পাকিস্তানি মেয়েরা অনেক বেশি সাজুগুজু করতে পছন্দ করে, এটা অনেক ভালো লাগে আমার কাছে যে ওরা অনেক সাজুগুজু করে, ফিট নিজেকে তৈরি রাখে অনেক বেশি। বাংলাদেশেও করে, বাট এরা এখানে আমার মনে হয় বেশি করে মেয়েরা। যাই হোক, তারপরে তারা ঘরের মধ্যে থেকেই বেশি করে। তারপর এখানকার যে মানে তোমার কি বলে রাস্তাঘাট যেভাবে আমরা চলাফেরা করি বাংলাদেশে, এখানে সেরকমভাবে করা হয় না। তারা তাদের মতো করে চলে, মানে আলাদা আর কি। আমরা যেরকমভাবে অনেক ফ্রিলি চলি গ্রামে গ্রামে শহরে বোধ জায়গাতে আমরা ফ্রিলি চলতে পারি, কিন্তু এখানে আসলে এরকমটা না। এখানে জাস্ট শহরের মানুষ একটু ফ্রিলি বেশি চলে, গ্রামের দিকের মানুষগুলো কনজারভেটিভ বেশি হয়, তারা আসলে ওইরকম মাইন্ডের হয় না, যার কারণে তাদের কালচারের সাথে আমাদের কালচার সম্পূর্ণ ডিফারেন্স ভূমিকা পালন করে। আমি এসে এখানে মানে কোনো কিছুরই মিল পাই নাই এক কথায় বলতে গেলে, হ্যাঁ। তারপর হচ্ছে যে এখানে বিয়ে বাড়িতেও দেখো আলাদা সিস্টেম। বিয়ে বাড়িতে আসলে অনেক সময় দেখা যায় যে নিজেরা নিজেরাই বিয়ে বাড়িতে বেশি আনন্দ করে। তারপরে মেয়েদেরকে পাড়া প্রতিবেশীদেরকে কম ডাকা হয়, মানে খুব বেশি ভালো রিলেশন ছাড়া ডাকে না। তারপর এখানে দেখো যে তোমার কি বলে মানে বিয়েতে গেলেও দেখা যায় যে মেয়েরা আলাদা ছেলেরা আলাদা আলাদা থাকে। মেয়েদের সঙ্গে ছেলেরা কিন্তু একসাথে মানে ঘোরাফেরা কমই করে, মেয়েরা আলাদা ছেলেরা আলাদা। তবে সিটির দিকে এটা আবার ডিফারেন্স, সিটির দিকে আবার মেয়ে ছেলে একসঙ্গে বিয়েতে আনন্দ করে। যেমন বাংলাদেশে সবাই একসঙ্গে যাই, এখানে ছেলেদের জন্য আলাদা গেট, মেয়েদের জন্য আলাদা গেট থাকে। তো এই হচ্ছে কাহিনী। অনেক কিছু আলাদা, অনেক কিছু আলাদা। এখানকার বিয়ে বাড়িতে যে খাবারগুলো দেয় সেই খাবারগুলোর সাথে বাংলাদেশের খাবারের কোনো মিল নেই। তারা জাস্ট বিরিয়ানিটার মাংসটা মিল আছে, বাকি সব আলাদা। তারপর তারা রুটি করে, তারপরে দই দিয়ে অনেক ধরনের খাবার রেডি করে, মিষ্টি করে। আবার এরা অনেক বেশি মিষ্টি খায় পাকিস্তানে, সেটা আমরা বাংলাদেশিরা মিষ্টি কিন্তু কম খাই, আমরা কিন্তু যথেষ্ট মিষ্টি কম খাই। বাংলাদেশের তুলনায় পাকিস্তানে কিছুই না মিষ্টি, প্রচুর মিষ্টি খায় তারা, মিষ্টি খায়, কেক খায়, বেকারি আইটেমগুলো অনেক বেশি খায় তারা। ঈদ হইলেই তারা কেক কাটে, হ্যাঁ। পাকিস্তানে কিন্তু মানে প্রতিটা উৎসবে এরা কেক কাটে, প্রতিটা উৎসবেই, বাবার দিবস, মা দিবস, টিচার দিবস, সব দিবসে তারা, আমরাও কাটি, তবে এরা আসলে বেশি কাটে, সবাই সেলিব্রেশন করে। আর পাকিস্তানে বার্থডে সেলিব্রেশন করে না এমন মানুষ কমই দেখা যায়, ওরা সবাই বার্থডে সেলিব্রেশন করে, সবার বার্থডে, গরিব হোক আর বড়লোক হোক, সবাই কেক কাটে নিজেদের বার্থডেতে, সবাই বার্থডেতে কেক কাটে, সবাই নিজেদের বার্থডে অনেক সুন্দরভাবে সেলিব্রেশন করে। তারপর হচ্ছে যে বিবাহবার্ষিকী উৎসব, এগুলোও তারা খুব ভালোভাবে পালন করে, মানে বাংলাদেশেও করে, এখানেও এখানেও অনেক বেশি করে এই উৎসবগুলো। তো মানে পারিবারিক এই উৎসবগুলো তারা বেশি করে সেলিব্রেশন করে। আর ঈদ টিদ যেগুলো আছে এগুলা ঈদের সময় তো সেলিব্রেশন করেই, কারণ ঈদের সময় সবাই মিলে খুশি খুশি করে সবাই, সবাই ফুল পাকিস্তান। পাকিস্তানের মেন উৎসব হচ্ছে ঈদটা, ঈদের উপরে ডিপেন্ড করে ওদের বেশি উৎসবটা হয়। বাকি সবই ঠিক আছে, এভরিথিং। বাট ওই যে আমাদের বৈশাখ বৈশাখ থাকে, এগুলো এখানে থাকে না। এগুলো এদের তো ওই কালচার না, এদের তো বাংলা কালচার নেই, এদের উর্দু কালচার। বা এদের উর্দু দিয়ে যেগুলো হয়, উর্দু কালচারে সব কিছু তারা সেলিব্রেশন করে তাদের মতো করে। Thank you.